খুব অল্পের মধ্য দিয়ে সংসার চালাবার চেষ্টা করি, হাজার চেষ্টা করলেও তো খরচ কমাবার উপায় নাই, যেটা হবার সেটা হবেই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার করতে ভুলো না। সকালবেলা গেছিলাম দুধ আনতে, এখন দুধটা জাল দেবো ভগবানকে সেবা দেওয়ার জন্য। একটু ছেঁকে নিতে হয় দুধ, আর গরুর দুধ। পাশের ব্রজবাসী একজন আছেন, তো কালকে তো ভিডিওতে দেখালাম, দেবে বলছিলো, তো আজকে থেকে আবার শুরু করলাম। একদিন ছাড়া ছাড়া নেবো পাঁচশো করে দুধ, এটা এখন জাল দিয়ে নিচ্ছি। কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, হোলিতে যেই রং মাখিয়ে দিয়েছিলো সেই চুড়িদারটা কাচা হয়নি, তারপরে এই শীতের চাদরটা রেখে দিয়েছিলাম আর কাচা হয়নি, কারণ একটু একটু ঠান্ডা ছিল, আবার গরম পড়ে গেছে। তো ভাবলাম আজকে কেচে নিই, সব কেচে নিয়ে আর মেলে দিচ্ছি। রোদ বেশ ভালোই উঠেছে, আর গরম পড়ে গেছে, এখন পাখা ছাড়া আর হবে না, পাখা তো নেই। তো ছোট্ট একটা পাখা আমার কাছে আছে, তো সেইটা চালিয়ে এখন ব্যবহার করছি। এই জামা কাপড়গুলো মেলতে মেলতে আর একজন ব্রজবাসী মাইয়া ওই ছাদ থেকে ডাকছিল, তো সখীরা তো চলে গেছে, এই যে জামা কাপড় দেখো এমন করে তুলে রেখে গেছে, পড়ে গেছে, তো এগুলো নিচে নিয়ে যাবো, নিয়ে গিয়ে রেখে দেবো। জল ফল পড়ছে, ওইরকমই দেখি হাওয়াতে পড়ে যায়, সেগুলো আর তোলে না, আর বাদ বাকি যেগুলো দড়িতে থাকে সেগুলো তুলে নিয়ে চলে যায়।
এই যে বন্ধুরা, এই পাখাটা ইউজ করি আমি বাজাজের, তো গরমের জন্য ঠিক আছে, হাত পাখাচ্ছে, এই পাখাটা বেশ ভালো। তবে এটা চার্জে চলে, খুব সুন্দর পাখাটা, টেবিল পাখার মতো, সামনে নিয়ে পাখার হাওয়া খাওয়া। আর এখানে সুইচ আছে, আর এই যে চার্জের জায়গা আছে, মোবাইলে চার্জে দিয়ে চার্জ হয়, বেশ সুন্দরই। আর এখানে সুইচ আছে, কম বেশি হয়। চলো দেখিয়ে দিই তোমাদের। তো এটা এখন আমার কাজে লাগছে। এই দেখো প্রভুজি কিনে দিয়েছে এটা, এটা জোরেও হয়, এর থেকে জোরে। এটা চার্জ দিয়ে রাখলেও ভালো, নইলে কারেন্ট চার্জে দিয়ে শুয়ে শুয়ে থাকলেও তাতেও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর চার্জ দিয়ে রাখলে আরও মানে যতখানি ফুল চার্জ থাকবে ততখানি ভালো হবে। আস্তে একে দুয়ে তিনে এরকম থাকে, ঠিক আছে। এটা সাম নর্মাল, এটা একটু জোরে, আর এটা একদম জোরে। এই সুইচ আছে, খুব সুন্দর। এটাকে অন্য কোথাও আটকে রাখা যায়। এই যে এই দেখো, এইরকমভাবে কোথাও আটকে দিয়ে হাওয়া খেলে, আর কম বেশি করা যায়। আবার এটাকে নিচের দিকে করলে এরকম হবে, একদম উপরে করে তোমার মুখে হাওয়া লাগলে এরকম করে নিতে হবে, ঠিক আছে। খুব সুন্দর পাখাটা। তো এই ঘরে তো পাখা লাগাবার জায়গা ওপরে, কিন্তু মিস্ত্রি দিয়ে এসে লাগাতে হবে ওপরে। তো এটা টেবিল পাখার মতো কাজ করছে, খুব সুন্দর। প্রভুজি কিনে দিয়েছিল, অনলাইন থেকে কিনেছি, বেশ ভালোই। এটা এখন গরমের হাত থেকে বাঁচাচ্ছে, এখন অতটা গরম পড়েনি, কিন্তু পড়ছে যেটুখানি সেটুখানি ঘাম দিচ্ছে হালকা, এই হলো ব্যাপার।
তো নিচে গেছিলাম, ডাকছিল ওদের গরুর গোয়াল ঘরে ঢুকবে, কেননা সখী হয়তো ফোন করে বলে দিয়েছে গোবরগুলো ঘুঁটে দেওয়ার জন্য, তো ওই দরজাটা খুলে দিতে বলছিল। আমি গিয়ে নিচে গেছিলাম, দরজাটা খুলে দিয়ে চলে এলাম, আর জামা কাপড়গুলোও নিচে গিয়ে রেখে দিয়ে এলাম। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম চাল আর ডাল। আর যে আতপ চাল আর সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি করছি, প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে দিলাম লবণ দিয়ে। আর এখানে আলু আর জুকিনি ভাজছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো অনেকেই কমেন্ট করে বলেছিল সবজিটাকে জুকিনি বলে, তো সেই আমার মনে ছিল কিন্তু ভুলে গেছি কী নামটা ছিল, আমি জানতাম সবজির নামটা। তো যাই হোক, ওটা ভেজে নিয়ে নামিয়ে রেখেছি। তারপর এখন খিচুড়িটাকে সাঁতলে নিয়েছি, টমেটো দিলাম, আদা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে। আর জল কম হয়েছে, একটু জল দিয়ে দিলাম প্রেশার কুকারটা ধুয়ে। আর এটা তো কলের জল ব্যবহার করছি, মানে এখানকার কলের জল, নোনতা তো, তাই একটু অল্প হলুদ দিলেও এর কালারটা অনেক হয়ে যায়, মানে আর যেটা কেনা জলে রান্না করলে তার কালারটা ঠিক থাকে। জানি না, আমি যতবারই দেখেছি ট্যাঙ্কের জলে রান্না করলে তখনই দেখেছি হলুদ কালারটা বেশি হয়ে যায়। আসলে জল কম আছে, জলওয়ালা দুদিন ধরে আসছে না, সেই জন্য একদমই খাবার জলটুকু যদি রান্না করে ফেলি তো শেষ হয়ে যাবে, তাই জন্য ওই কলের জলে রান্না করেছি। তো হয়ে গেছে দেখো, যতই মানে কম হলুদ দেওয়ার চেষ্টা করি এখানকার এই জলে রান্না করলে হলুদের কালারটা বেশি হয়ে যায়। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি, আর সাথে এই ভাজাটা দিয়ে দেবো। শসা আছে আধখানা মতো শসা দিয়ে আর এক গ্লাস জল দিয়ে তুলসী গাছটা দিয়ে ভগবানকে সেবা দেবো। একটু বেড়ে নিচ্ছি, সারাদিনের মতো রান্নাবান্না করে নিলাম। ওই করি যখনই কোনো রান্নাবান্না করি একবারে সারাদিনের কাজ সেরে নিই। খুব অল্পের মধ্যেই সংসার চালাবার চেষ্টা করি। যে হাজার চেষ্টা করলেও তো অনেক খরচ কম কমানো যায় না, যেটা হবার সেটাই হয়। যেরকম ঘর ভাড়াটা আমাকে দিতেই হবে মাসে, আবার ইলেকট্রিক বিলের টাকাটাও দিতে হবে। তো সেই জন্য চেষ্টা করি এই সব খরচগুলো কমাবার। তাছাড়া বেশি করে বেশি করে রান্নাবান্না করলেও তো গ্যাস খরচাটাও তো পড়ে, তো গ্যাস একবার কম মানে ফুরিয়ে গেলে গ্যাস এখানে আসতে খুব অসুবিধা। তো সেই জন্য চেষ্টা করি যে যাতে সংসারটা কম খরচ হওয়ার। আর যেগুলো ওই যে যেগুলো দেবার সেগুলো খরচ হবেই, আর এইটুখানি খরচ যদি কম করানো হয়, সারাদিনের জন্য রান্নাবান্না করে নিই। ভগবানকে কোনো সময় ড্রাই ফ্রুট দিলাম বা ফল থাকলে ফল দিলাম, তো রান্নাটা সারাদিনের মতো করে নিই। রুটি করলে সারাদিনের মতো রুটি, পরোটা করলে সারাদিনের মতো পরোটা, আর এই খিচুড়ি করলাম সারাদিনের মতো খিচুড়ি করে নিলাম, আর অন্ন করলেও তাই করি। ওই চেষ্টা করি খরচ কমাবার। তো দেখো ভগবানকে সেবা দেওয়ার পর আমিও থালায় বেড়ে নিয়েছিলাম, নিয়ে আর এখন প্রসাদ পাচ্ছি। এটা আমার থালা, হাজারবার বলি এটা আমার থালা। আর ভগবানের থালাটা কিন্তু ডিজাইন করা না, এই থালাটা ডিজাইন করা আছে। স্টিলের থালা অনেক রকমেরই হতে পারে, সে মনে হয় যেন অনেক ভগবানের থালা আর আমার থালা একই, কিন্তু না, যে থালাটা আমি খাচ্ছি সেটা ডিজাইন করা, আর ভগবানের থালা একদম প্লেন। তো শসাও বানিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন প্রসাদ পাচ্ছি।
আর এটা খাওয়া দাওয়া খেতে খেতে প্রভুজির সাথে ফোনে ফোনে কথাও বলছি, কথা বলতে বলতে খাওয়া দাওয়া হচ্ছে। প্রভুজি কী রান্না বান্না করেছে সেগুলো জিজ্ঞাসা করি, আর আমি কী করেছি সেগুলোও বলি। এই করে দিন কাটছে। আর সখীরা আজকে রাতে চলে আসবে, ওরা বললাম না খাটুশ্যাম গেছে। নিজেদের গাড়ি করে গেলে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু ট্রেনে করে যেতে গেলে কিন্তু অনেকখানি সময় লাগে যাতায়াতে। ওই নিজেদের গাড়ি করে গেছে, তাই আজ রাতের মধ্যে চলে আসবে। দুদিন লাগবে আমাকে বলেছিলো, তাই আমি আর গেলাম না। আর তাছাড়া ওদের ফ্যামিলি লোকরা একই গাড়ির মধ্যে যাচ্ছে, আমারও একা একা যেতে কেমন অস্বস্তি করবে, তাই আমি আর যাইনি। এখন প্রসাদ পাই, আর এই কথা বলছি প্রভুজি কী রান্নাবান্না করেছে না করেছে সব কিছু কথা বলতে বলতে খাওয়া হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর ফলো করতে ভুলো না। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।